আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের অধ্যায় এগারো অর্থাৎ তথ্য উপাত্ত, এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব দুই। আমরা গত পর্বে অর্থাৎ পর্ব একে তোমাদের এই এগারো নম্বর অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা সেই পর্বটি দেখো নাই, ডেসক্রিপশন বক্স থেকে সেই পর্বটি তোমরা দেখে আসতে পারো। আমি সেই পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বিশেষত আজকে আমরা এই যে বহুনির্বাচনী প্রশ্ন গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বহুনির্বাচনী প্রশ্ন দেখব। এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো বিশেষত সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো আজকে প্রথম বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে যে দুই থেকে তিন এর শ্রেণীব্যাপ্তি কত? তো আমরা শ্রেণীব্যাপ্তি জানি যে এই দুইটা মাঝে যে সংখ্যা সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ এখানে হচ্ছে এই যে দুই এবং তিন, অর্থাৎ দুই তিন, এখানে শ্রেণীব্যাপ্তি কত? দুই। এই যে খ নম্বর অপশন রাইট। তারপর যে দুই নম্বর প্রশ্ন বলছে যে একান্ন থেকে ষাটের শ্রেণীব্যাপ্তি কত? তো আমরা একান্ন থেকে গণবো যে একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, অর্থাৎ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এই যে অপশন কই আছে? খ নাম্বার অপশন রাইট। তারপর এই যে তিন নম্বর প্রশ্ন বলছে কোনো উপাত্তের বৃহত্তম সংখ্যা পঞ্চাশ এবং ক্ষুদ্রতম সংখ্যা দশ হলে পরিসর কত? তো আমরা জানি যে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো আমরা এই যে এটা হচ্ছে পঞ্চাশ, আমরা সর্বোচ্চ সংখ্যা এখানে পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ বিয়োগ কত? দশ, দশ আর যোগ হচ্ছে এক, যোগ হচ্ছে প্লাস ওয়ান। তাহলে যে পঞ্চাশ থেকে দশ গেলে কি হচ্ছে চল্লিশ, আর চল্লিশের থেকে এক যোগ করলে হবে একচল্লিশ, অর্থাৎ ফোরটি ওয়ান। তো এই যে খ নম্বর অপশন রাইট। তো তারপর সেক্ষেত্রে চার নম্বর প্রশ্নে বলছে পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক? তো এগুলো হচ্ছে কি বিচ্ছিন্ন চলক। তো পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বরে বলছে পরিসর নির্ণয় সূত্র কোনটি? তো আমরা জানি যে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে এই যে ক নম্বর অপশন কিন্তু এখানে সর্বোচ্চ সংখ্যা দিয়েছে, তাই এই অপশন কাটা। আর এই যে খ নম্বর হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে এই যে খ নম্বর অপশন রাইট। আর ঘ নম্বর হবে না শুধু সর্বনিম্ন, আর এখানে সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন, কিন্তু এখানে যোগ এক দিচ্ছে না, তাই এই ঘ অপশনটিও রং। তো প্রিয় তারপর ছয় নম্বর বলছে কোনটি পরিসংখ্যান হিসেবে গণ্য? তো পরিসংখ্যান হিসেবে গণ্য হচ্ছে বিচ্ছিন্ন সংখ্যা, এই খ নম্বর অপশন রাইট। তারপর সাত নম্বর বলছে পরোক্ষ উৎস হতে সংগৃহীত উপাত্তকে কি বলে? এগুলো হচ্ছে যে মাধ্যমিক উপাত্ত। এগুলো তোমরা থিওরিক্যাল প্রশ্ন, এগুলো তোমরা পড়ে যাবে। আর ম্যাথমেটিক্যাল যে প্রশ্ন এগুলো কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে হুবহু প্রশ্ন আসবে। অর্থাৎ আমরা এই যে আজকে পঞ্চাশটা এমসিকিউ সমাধান করব, এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো তারপর আট নম্বর বলছে পরিসংখ্যানের কোন উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি, তো এটা হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত। তারপর নয় নম্বর বলছে আয়তলেখ অঙ্কনের সময় ছক কাগজের লম্ব বরাবর কোনটি থাকে, অর্থাৎ আমরা এই যে ছক কাগজ করেছিলাম না, এই যে এখানে আমরা ভূমি বরাবর ধরছিলাম শ্রেণীব্যাপ্তি, আর এই সাইডে যে আমরা ধরছিলাম এখানে কি গণসংখ্যা, তাহলে এই যে গ নম্বর অপশনটি রাইট। তো তারপর বিশেষত দশ নম্বরে বলছে উপাত্ত সংখ্যার ভিত্তি করে যে শ্রেণী ব্যবধান কত এর মধ্যে সীমাবদ্ধ রাখা হয়, অর্থাৎ এ হচ্ছে পাঁচ অথবা পনেরো। তারপর বিশেষত এগারো নম্বর বলছে সংখ্যাবাচক তত্ত্বকে কি বলে, আমরা জানি সংখ্যাবাচক তত্ত্বকে পরিসংখ্যান বলে, এটা তোমাদের এই যে এই পাঠের প্রথম অংশেই পেয়ে যাবে। তারপর বিশেষত বারো নম্বর প্রশ্নে বলছে মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম অনুযায়ী সাজানো উপাত্তকে কি বলে, আমরা জানি যে মানের যে ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম এদেরকে বলা হয় বিন্যস্ত উপাত্ত। তারপর তেরো নম্বর প্রশ্নে বলছে সর্বনিম্ন সংখ্যা পঞ্চাশ ও সর্বোচ্চ সংখ্যা একশো এবং শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত। তো আমরা এই যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যক্তি, তো আমি এখানে এই যে শ্রেণী ব্যক্তি কত এখানে পাঁচ, তাহলে আমাদের মান লাগবে কার, পরিসরের মান। তো পরিসর আমরা জানি যে পরিসর কিভাবে বের করা হয়, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ, তো অর্থাৎ পঞ্চাশ, পঞ্চাশের সাথে এক যোগ করলে কত পাবো একান্ন, এই একান্নই হচ্ছে কত আমাদের, এই একান্ন হচ্ছে আমাদের পরিসর। তো এখন কি করবো আমরা পাঁচ দিয়ে একান্নকে ভাগ করব, তাহলে আমরা পাবো এই যে এটা ভাগ করলে পাবো দশ দশমিক পাঁচ। তো আমরা জানি যে এখানে এই যে দশমিক সংখ্যা হয় না, অর্থাৎ পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়, তাহলে যে এখানে দশ আছে দশমিকের আগে আমরা কত লিখবো এগারো, তাহলে এগারো কই আছে এই যে খ নম্বর অপশন রাইট। তো এইভাবে তোমরা যদি প্রতিটি এমসিকিউ বিশ্লেষণ করে পড়ো অথবা আমার এই যে ভিডিওগুলো দেখো, তাহলে এখান থেকে তোমাদের পরীক্ষায় এইভাবে হুবহু কমন আসবে। অর্থাৎ আমি এইভাবে যে বিশ্লেষণ করে দিচ্ছি এইভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো অথবা আমার সাথে তোমরা প্র্যাকটিস করতে পারো। তো তারপর চোদ্দ নম্বর বলছে মাধ্যমিক উপাত্ত কোন উৎস থেকে সংগৃহীত হয়, এটা হচ্ছে পরোক্ষ উপাত্ত। তারপর পনেরো নম্বর বলছে উপাত্ত কিভাবে উপস্থাপন করা হলে আকর্ষণীয় ও চিত্তাকর্ষক হয়, সেটা হচ্ছে আয়তলেখ। তো এই যে এগুলো থিওরিক্যাল প্রশ্ন, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর এই যে সতেরো নম্বর এখন বলছে কোন উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি, সেটা হচ্ছে প্রাথমিক উপাত্ত। তারপরে এই যে আঠারো নম্বর বলছে এখানে যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক সূত্রের মাধ্যমে কি নির্ণয় করা হয়, আমরা জানি যে এটা হচ্ছে পরিসরের সূত্র। তো এই যে ক নম্বর অপশন রাইট। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বহুপদী সমাপ্তি সূচক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর, অর্থাৎ এই যে এখানে আমরা এগুলো বহুনির্বাচনী প্রশ্ন সেগুলো হচ্ছে বহুপদী এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। তো এখানে এক নম্বর বলছে ছয়চল্লিশ, ছাপ্পান্ন, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, বান্ন, চৌচল্লিশ, চুয়ান্ন তথ্যগুলো অবিন্যস্ত তথ্য।
আমরা অভিন্নত তথ্য কীভাবে এই যেখানে ছয়চল্লিশ থেকে ছাপ্পান্ন, অর্থাৎ ছোট থেকে বড়, আবার এই যে বড় থেকে ছোট হয়েছে, তাই এই যে এই অপশনটি রাইট। তারপর দুই নম্বরে যে কথা বলছে যে বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তো এই তথ্যগুলো বিন্যস্ত, অর্থাৎ এই যে ছোট থেকে বড় এখানে সাজানো আছে, তাই এই কথাটাও রাইট। তারপর তিন নম্বর প্রশ্ন বলছে যে দশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর পঁচাত্তর, এটি একটি পরিসংখ্যান, তো এই কথাটাও রাইট। তো প্রিয় এখন এই যে এক দুই তিন, তিনটাও রাইট। তো এখন এই যে কোন অপশনে তিনটা আছে, তো এই যে ঘ নাম্বার অপশনে এক দুই তিন তিনটাই আছে। তো এই যে বহুপদী এমসিকিউ, এখানে তোমাদের এই যে এই অপশনটি রঙ্গ হতে পারে অথবা এই দুইটি সঠিক হতে পারে, তো তোমরা এটা পরে বুঝবে যে কোন অপশন দুটি বা তিনটি রাইট হতে পারে, এটা তোমরা পরে বুঝবে। তো আই তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে বিশ নম্বরে এখানে বলছে পরিসংখ্যানের উপাত্ত বলতে কি বুঝো। তো এখানে এই যে বলছে পরিসংখ্যান উপাত্ত হচ্ছে কয়েকটি সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্য, তাই এই কথাটি সঠিক। দুই নম্বর বলছে যে কয়েকটি স্বাভাবিক তথ্য বা ঘটনা, এটাও রাইট। আর তিন নম্বর বলছে একটি মাত্রা সংখ্যা দ্বারা প্রকাশিত তথ্য, এটা কিন্তু ভুল। তো এই যে ক নম্বর অপশন রাইট। তো তারপরে এই যে তোমরা একুশ নম্বরটা এইভাবে সমাধান করবে, আমি আর করলাম না। তো এখানে এই যে বলছে যে নিচের তথ্যের আলোকে বাইশ ও তেইশ নং প্রশ্নের উত্তর দাও। তো এইভাবে তোমাদের পরীক্ষায় এরকম এমসিকিউ আসতে পারে। তো এখানে এই যে একটা উপাত্ত দিয়েছে যে বাইশ নম্বর প্রশ্নে বলছে পরিসর নিচের কোনটি। তো আমরা জানি যে পরিসর নিচের সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো এখানে সর্বোচ্চ হচ্ছে উনিশ, আমরা এখানে লিখি উনিশ বিয়োগ, তো সর্বনিম্ন কত আট, এই যে সর্বনিম্ন আট আর যোগ দেবো কত এক। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি যে আট, উনিশ থেকে যদি আট বিয়োগ দিই তাহলে কত এগারো, এগারোর সাথে এক যোগ করলে আমরা পাবো কত বারো। তাহলে এই যে অপশন ঘ নাম্বার রাইট। তারপর যে তেরো তেইশ নাম্বার বলছে সংখ্যা মানের প্রচুরক কত। এখানে প্রচুরক আমরা জানি যে সর্বোচ্চ যে সংখ্যা বেশি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে এই যে আট আছে একবার, এগারো আছে একবার, পনেরো এই একবার, এই একবার, দুইবার আছে, উনিশ একবার, তেরো একবার, নয় একবার, তাই আমরা বলতে পারি পনেরো সর্বাধিক দুইবার আছে, তাই এখানে প্রচুরক হচ্ছে পনেরো। এইভাবে এইভাবে তোমরা এমসিগুলো সমাধান করবে। তারপর চব্বিশ নম্বর বলছে উপাত্তের পরিসর কোনটি। তো এখানে উপাত্তের পরিসর আমরা যে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ দিব হচ্ছে চব্বিশ থেকে যদি আমরা আট বিয়োগ দিই তাহলে পাবো ষোলো, এবং ষোলোর সাথে এক যোগ করলে সতেরো। তারপর পঁচিশ নম্বর বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা। তো এখানে এই যে সতেরো হচ্ছে কি পরিসর, আমরা শ্রেণী ব্যবধান কত পাঁচ। তো এখন যদি আমরা পাঁচ দিয়ে সতেরোকে ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে থ্রি পয়েন্ট ফোর। তাই আমরা এই যে দশমিক মানকে পূর্ণ সংখ্যা অর্থাৎ ফোর লিখবো, অর্থাৎ চার, এই যে খ নম্বর অপশনটাই। তারপর এখানে একটি সারণী লক্ষ্য করো, এখানে ছাব্বিশ নম্বর বলছে যে ছাব্বিশ এবং আঠাশ নং প্রশ্নের উত্তর দিতে, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশ। তো এখানে বলছে সারণীতে গণসংখ্যা কতটি? তো সারণীতে গণসংখ্যা কতটি, আমরা এই যে এগুলো যোগ করব যে ছয় দুই আট, আট আর আট ষোলো, ষোলো আর চার বিশ। তো এই যে ঘ নাম্বার অপশন রাইট। তারপর সাতান্ন নম্বর বলেছে উপরোক্ত সারণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা কোন শ্রেণীতে, সবচেয়ে বেশি গণসংখ্যা অর্থাৎ আমরা জানি যে আট আছে, এই যে গণসংখ্যা আট, অর্থাৎ এগারো এবং পনেরো শ্রেণীতে। তো এই যে গ নম্বর অপশন রাইট। তো তারপর বিশেষত আঠাশ নম্বর প্রশ্ন বলছে উপরোক্ত সারণীতে প্রচুরক কোন শ্রেণীতে অবস্থিত? তো আমরা প্রচুর যে সর্বোচ্চ যে সংখ্যা সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে এই যে আট হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি, তো এগারো এবং পনেরো শ্রেণীতে প্রচুরক অবস্থিত। তো বিশেষত তারপর এখানে এই যে শীর্ষস্থানীয় যে স্কুলগুলো আছে সেই স্কুলের কিছু এমসিকিউ আমি এখানে তোমাদের দেখাচ্ছি, তোমরা এগুলো পড়ে যাবে। তো এখানে এই যে এই উনত্রিশে বলছে কোনো পাত্রের পরিসর এত হলে এই যে শ্রেণীব্যাপ্তি এত হলে শ্রেণী শ্রেণী সংখ্যা কত? তো আইব তোমরা দেখুন এই যে শ্রেণী সংখ্যা বের করতে পারবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। তো এখানে এই যে ব্যাখ্যা দেওয়া আছে, এখানে এই পরিসর হচ্ছে উনত্রিশ আর শ্রেণীব্যাপ্তি পাঁচ। তো আমরা ভাগ করলে পাবো পাঁচ দশমিক আট, আর এটাকে কি লিখবো আমরা পূর্ণ সংখ্যা অর্থাৎ ছয়। তো এই যে ঘ নম্বর অপশন রাইট। তো আই তোমরা পারবে। তো তারপরে যে ত্রিশ নম্বর এমসিকিউটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলছে আঠারো সাত আট সতেরো নয় তেরো সংখ্যাগুলোর মধ্যক কত? তো ফার্স্ট অফ অল আমাদের এরকম যদি এমসিকিউ আসে তাহলে এই যে এটা অবিন্যস্ত উপাত্তকে আমরা বিন্যস্ত উপাত্ত লিখব। তো এই যে এখানে লেখা হয়েছে বিন্যস্ত উপাত্তে যেমন ছোট থেকে বড় আমরা সাজাইয়ে লিখি যে সাত আট নয় তেরো সতেরো আঠারো, দেন আমরা মধ্যক নির্ণয় করবো। তো এখন আমরা এই যে এই সাইড থেকে দুইটা সংখ্যা বাদ দিব, এই সাইড থেকে দুইটা সংখ্যা বাদ দিব, অর্থাৎ আমাদের রয়েছে নয় এবং কত তেরো। এই তেরো আমরা নয় এবং তেরো যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের অ্যান্সার হবে কত এগারো। তাহলে এই যে খ নম্বর অপশন রাইট। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা এখানে এক থেকে তোমাদের এক থেকে ত্রিশ পর্যন্ত সমাধান করেছি। সো প্রিয় শিক্ষার্থীরা খুবই দুঃখিত, আজকে পঞ্চাশটি এমসিকিউ সমাধান করার কথা ছিল, তো ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখতে হচ্ছে। আমরা এই বাকি এমসিকিউগুলো পরবর্তী অন্য একটি পর্বে সমাধান করিয়ে দিব। যদি আমি তোমাদের এই পঞ্চাশটি এমসিকিউ সমাধান করি তাহলে কিন্তু এক ঘন্টা প্লাস সময় হয়ে যেতে পারে। আর আমি যে এমসিকিউ সমাধান করব এখানে কিন্তু বিশ্লেষণ ধরে ধরে কিন্তু সমাধান করিয়ে দিচ্ছি, যার কারণে ভিডিওটি অনেক লং হচ্ছে। আর এই যে আমি এগুলো বিশ্লেষণ করে দিচ্ছি এখান থেকে তোমরা মাস্ট বি ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবে। তো বিশেষ ক্ষেত্রে এইভাবে আমি যদি ছোটো ছোটো করে এই পর্ব আকারে ভিডিওগুলো দিই তাহলে তোমরা খুব সহজেই সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে পারবে এবং কোনো বোরিং ফিল হবে না। তো আমি নেক্সট পর্বে এই যে বাকি এমসিকিউগুলো সমাধান তোমাদের করিয়ে দিব। তো তোমরা যদি সেগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এভাবে তোমাদের বাকি অধ্যায়গুলোরও এই সৃজনশীল প্রশ্ন, বর্ণবিচরণী প্রশ্ন সেগুলো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এইভাবে আমি ভিডিওগুলো দেব কি না তোমরা সেই মতামতটিও জানাবে যে তোমরা এই ভিডিওগুলো থেকে কিছু শিখতে পারছো কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।